Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি আমার পরিবার সহিত। সারা মাস ভরে রোজা রেখে আজকের এই দিনটির জন্য আমরা সবাই অপেক্ষা করি। তো আমার ও আমার পুরো পরিবারের পক্ষ থেকে, Labony kitchen cooking and gardening এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক,
ঈদ মোবারক।
Mubarak.
আবার বলো,
ঈদ মোবারক,
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid মোবারক। তো আমরা হচ্ছে সবাই একটু সাজুগুজু করেছি।
কি বলে? ঈদ
আমান আমিনাকে নিয়ে আজাদ এইমাত্র মসজিদ থেকে নামাজ পড়ে আসলো।
মোবারক।
আমরা সবাই জানি আজকের এই দিনটি সবার জন্য সর্বশেষে ধনী গরিব সবার জন্যই সমান।
হুম
এখন অনেকেই আমাদের এই মেসেজগুলো দেখে আপনারা ভুল ভুল কমেন্ট করেন বা অনেক সময় রং ভাবে নিয়ে নেন যে মোরগ পোলাও রান্না করে খাই আমরা আর সেইগুলো ফেসবুকে পোস্ট করি, এ দেখে তো গরিবরাও কষ্ট পায়।
হুম।
আসলে এটা কষ্ট পাওয়ার কিছুই নেই, এটা আল্লাহরই বিধান। গরিব ধনী আল্লাহই বানিয়ে দিয়েছে, যার যতটুকু রিজিকে আছে ততটুকুই সবাই পায়। তবে আজকের এই ঈদের দিনের অর্থই কিন্তু আলাদা, সেটা হচ্ছে খাওয়া দাওয়া না, ভোজন বিলাস না। ঈদের দিন মানে হচ্ছে পুরো পরিবার সহিত সবাই একসাথে খাওয়া দাওয়া করবে, যেইটুকু রিজিকে আছে সেইটুকু, আর একসাথে দিনটি উদযাপন করবে। সর্বদাই আপনাদের চেষ্টা করতে হবে নিচের দিকে তাকানো, উপরের দিকে না। আমাকে আল্লাহ যেইটুকু সামর্থ্য দিয়েছে আমি সেইটুকু রান্না করব, রিক্সাওয়ালাকে যেইটুকু সামর্থ্য দিয়েছে সে সেইটুকু রান্না করবে, কিন্তু তার পরিবারের সাথে একসাথে খাবে। উপরের দিকে যদি
আজকালকার রিক্সাওয়ালারা বহুত ইনকাম করে, আমাদের থেকে বেশি টাকা ইনকাম করে,
তাকাই তাহলে তো বলতে হয় যারা মিলিনিয়র, যারা সৌদি আরবে ঈদ করে, আস্ত গরু রান্না করে বড় প্লেটে সবাই মিলে খায়, অর্ধেক খাবার নষ্ট করে।
তাই না বলে?
তা আমরা তো সেটা দেখলে হবে না, আমরা তো গরু জবাই করতে পারি না, আমরা তো খেতে পারি না। সো এই জন্য বরাবরই উপরের দিকে না, যে যার যার নিচের দিকে তাকান, তাহলেই এটার মূল্য বুঝতে পারবেন যে যে স্থানে আছেন এটাই হচ্ছে আল্লাহ পাকের দেয়া আপনার জন্য শ্রেষ্ঠ একটি দিন। সো সবকিছু ভুলে গিয়ে আজকের ঈদের দিন পরিবারের সাথে উদযাপন করেন। অবশ্যই আমিও চেষ্টা করব আজকের এই দিনটি কিভাবে কাটাচ্ছি, কাদের সাথে কাটাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতে। তো সবাইকে আবারও
ঈদ
Eid
Eid
মোবারক।
Mubarak.
মোবারক, আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
এখন হচ্ছে আমাদের সালামির পালা। আমার আমিনা সালাম করতে গিয়েছে, ঈদ মোবারক বলছে বাবাকে।
আমেনা, তুমি ওয়েট করো, wait for your turn, wait for your turn, you need to stay there.
Salam alaikum.
Yes, ভাইয়া need to finish first.
Okay, £20 for you. Amena, আমানের জন্য 20 pound.
Wow.
Okay, you can go now. এবার Amena সালাম।
Aman, can you sit down here? Good. Oh my God, Amina কি সালাম করলো?
এবার তোমার জিনিস
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কি? Okay, এবার do you need money?
Yeah.
There you go, 20 pound.
Good job. এখন হচ্ছে আমার পালা।
20 টাকা।
ছেলে মেয়ের পর্ব শেষ, এবার তো ভাই আমার পালা। সারা বছর অপেক্ষা করি এই সালামির জন্য। তো এখন হচ্ছে আজাদ মিয়া আমাকে এখন সালামি দিবে।
বেঁচে থাকো।
বেঁচে থাকো। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমরা হচ্ছে ঈদ মোবারক করলাম, এখন হচ্ছে সালামি।
এই যে, 40 টাকা।
Wow, 20 pound. Thank you Azad, thank you so much.
আমারে সালামি দেবে কে?
I have like a
আর তুমি আমারে সালামি দাও এখন।
তুমি তো বাবা, তুমি সালামি দিবা না আব্বু?
okay, 5 pounds.
Wow, আমার আব্বু সালামি নিয়ে আসছে 5 পাউন্ড।
5 টাকা,
আমার আব্বু পিগি ব্যাংক থেকে টাকা নিয়ে আসছে।
10 টাকা দিবে।
No, give me your back.
এই সালামি দিয়ে সালামি
ও বাবাকে 20 পাউন্ড দিল আমার বাবা।
বেবিকে দাও।
আমার বাবা আমাকেও 20 পাউন্ড দিয়েছে ওর পিগি ব্যাংক থেকে। Thank you আব্বু।
You're welcome.
Okay, I'll give you back.
আসো আব্বা, দেখি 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 আব্বা আসো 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 আব্বা আসো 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 আসো।
Oh, thank you.
আমার আব্বা, এটা আমার আব্বা, আমার আব্বাটা। Thank you বাবা।
You're welcome, পাতলা পায়খানা।